নমস্কার দর্শক বন্ধু, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার চলে এসেছি আপনাদের কাছে টোটকার সম্ভার নিয়ে, বাস্তু সংক্রান্ত টোটকা, যেটা আপনারা হয়তো ইউটিউবে আগে কখনো শোনেননি। আমি বাস্তু নিয়ে বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল কাজকর্ম করে থাকি, অনেকেই আমাকে চেনেন, জানেন। বাস্তুতে গিয়ে ভিজিট করে বাস্তুকে রেকটিফাই করার কাজও করে থাকি, বাস্তুকে স্ক্যান করে বাস্তুকে রেকটিফিকেশান করার যে সমস্ত শাস্ত্র মতে যে প্রসিডিওর আছে সেগুলোও করার চেষ্টা করি। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা চাই। আমার নিজস্ব একটি ইউটিউব চ্যানেল, যেটা আপনি এই মুহূর্তে আমি প্রোগ্রাম করছি, Soubhagger Disha, সেই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। কিছু মানুষ যদি উপকৃত হয়, আসুন না সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই সামাজিক দায়বদ্ধতা নিয়ে মানুষের কাছে পৌঁছে দিই, বার্তাগুলো মানুষের কাছে চলে যাক। কারণ মানুষ বাস্তু নিয়ে খুব একটা বেশি মাথা ব্যথা করে না, কিন্তু বাস্তুশাস্ত্রের মধ্যে যে নিগূঢ় রহস্য লুকিয়ে রয়েছে, সামান্য সামান্য দোষ যার কারণে বাস্তুর মধ্যে থাকা দুরূহ হয়ে যায়, উন্নতির বাধা হয়, বাচ্চা হয় না, মিসক্যারেজ বারবার হয়। আপনারা কি কখনো তলিয়ে দেখেছেন যে বাস্তুতে আপনারা বসবাস করছেন সেই বাস্তুতে প্রবলেম আছে কিনা, সেই বাস্তুটা ঠিকঠাক আছে কিনা, সেই বাস্তুতে আপনার south east, north east, south west, north west এই যে দিশাগুলো, এই দিশাগুলো পার্টিকুলার আছে কিনা কী করেই বা জানবেন? আমরা তো সাধারণ মানুষ, বাপ কাকা জ্যাঠা যে বাড়ি করে গেছে সেই বাড়িটাকে অ্যাডিশন অল্টারনেশন করে আমরা ভালোভাবে থাকার চেষ্টা করি। আমরা কি করে জানবো? কিন্তু সমস্যা বহুল হয়ে যাচ্ছে, বাচ্চা হচ্ছে না। অনেকবার আমি দেখেছি বাচ্চা হতে সমস্যা হচ্ছে, প্রমোশন আটকে রয়েছে, গতানুগতিক জীবন চলছে, পয়সা কিছুতেই সঞ্চয় হচ্ছে না, রোজগার তো করছি, রোগ নাড়ায় পয়সা জলের মতো বেরিয়ে চলে যাচ্ছে। কখনো কি তলিয়ে দেখেছেন আপনার বাস্তুটার নর্থ ইস্ট কর্নার, আপনার বাস্তুর সাউথ ইস্ট কর্নার, আপনার বাস্তুর সাউথ ওয়েস্ট কর্নার, আপনার বাস্তুর নর্থ ওয়েস্ট কর্নার ঠিক আছে তো? সমস্যা নেই তো? কোনো রকম অবস্ট্রাকলস নেই তো? নর্থ ইস্টে আপনার বাথরুম টয়লেট নেই তো? সাউথ ইস্টের কর্নারেতে আপনার জলের কানেকশান নেই তো? তলিয়ে দেখুন বাস্তুর মধ্যে, খুঁজে বার করুন এবং রেকটিফাই করার চেষ্টা করুন। আজকে যে টপিকটা আপনাদের কাছে বলবো, অনেকের বাড়িতে দেখবেন বিছানার ঠিক সোজাসুজি ওপরে বিম থাকে, মোটা বিম, বিমের ঠিক তলায় আপনারা শুয়ে থাকি। যারা স্বামী স্ত্রী, যাদের বাচ্চা হচ্ছে না, তারা একটু তলিয়ে দেখুন, যারা বিমের তলায় শুয়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মিসক্যারেজ হয় এবং বাচ্চা নষ্ট হয়, বাচ্চা হতে অবস্ট্রাকলস তৈরি হয়। এটাকে আমরা বাস্তুশাস্ত্র মতে বিম দোষ বলি। এই বিম দোষ যে নেগেটিভ ভাইব্রেশন তৈরি করে, তাতে সম্পর্ক বিঘ্নিত হয়, শারীরিক সম্পর্ক থেকে মানসিক সম্পর্ক, বাচ্চা কাচ্চার জায়গা থেকে সমস্ত কিছুতে একটা ডিটোরিয়েশন করে দেয়। ওই ঘরটা বা ওই জায়গাটায় নিচে বসলে দেখবেন সেই জায়গা থেকে আপনাদের নেগেটিভ ভাইব্রেশন তৈরি হচ্ছে। আমরা কোনো দিন তলিয়ে দেখিনি, কারণ কেউ বলেনি আজ পর্যন্ত যে বিম দোষ আমাদের একটা মারাত্মক দোষ।
রেকটিফাই করবেন কী করে? খুব সামান্য ব্যাপার। জাপানে এই পদ্ধতিটা খুব প্রবলভাবে প্রচুরভাবে প্রচলিত। আমাদের ভারতবর্ষে এই পদ্ধতি এখনও পর্যন্ত খুব একটা ভাবে ইউজ হয় না। দেখবেন বাঁশের বাঁশি পাওয়া যায়, মেলায় কিনতে পাওয়া যায় বাঁশি, বাঁশের বাঁশি, আর বাঁশি নয়, এমনি এমনি প প করে যে সামনে ফ্লুট যেটাকে বলি, সেই ফ্লুট বাঁশি কিনতে পাওয়া যায়। ওই দুটো বাঁশের বাঁশি নিয়ে আপনারা ওই বিমের মাঝখানে সেলোটেপ দিয়ে লাগিয়ে দিন। বিমের যে বিমটা রয়েছে মাঝখান দিয়ে যে বিম গেছে তার দু সাইডে দুটো বাঁশি সেলোটেপ দিয়ে লাগিয়ে দিন। হ্যাঁ, এই সামান্য জিনিস আপনাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আজ পর্যন্ত আমার মনে হয় ইউটিউবে প্রথমবার আমি সুরজিৎ ব্যানার্জি আপনাদের কাছে উপস্থাপন করছি। বিশ্বাস রাখতে হবে। আর টোটকা এবং বাস্তু সম্পর্কে ছোট ছোট অনুষ্ঠান উপস্থাপন করার চেষ্টা বা প্রয়াস আমি চালিয়ে যাব। আপনারা করুন, ভালো থাকুন। যাদের যাদের বাড়িতে এরকম বিম রয়েছে, মাঝখানে নিচে শুতে হয়, তারা এই বিম দোষ থেকে মুক্তি পাওয়ার এই উপায়টি করে ফেলুন। দুটো বাঁশের বাঁশি বিমের দু সাইডে সেলোটেপ দিয়ে লাগিয়ে দিন আর দেখুন আপনার এই প্রতিবন্ধকতা প্রবলেম থেকে আপনারা বেরোতে পারছেন কিনা। হান্ড্রেড পার্সেন্ট বেরোতে পারবেন, বিশ্বাস রাখতে হবে। এবং আজ করলাম কালকে সকালেই রেজাল্ট হয় না, আপনাকে একটু ধৈর্য রাখতে হবে। আজ এই পর্যন্তই। যদি প্রোগ্রামটি ভালো লাগে সকলের কাছে ছড়িয়ে দিন, সকলের কাছে পৌঁছে গেলে মানুষ হয়তো এক পার্সেন্ট উপকৃত হবে। ভালো থাকুন, ভালো রাখুন, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। নমস্কার।